ওরে বাবারে বাবা ভাই, কি তুফানের মতো বাতাস উঠছে।
হ্যাঁ ভাই, এই যে এসি খুলে ফেলাইছি আজকে ভাই।
এসি না দাঁড়াইছেন কেন?
9 নাম্বার বিপদ সংকেত চলতেছে ভাই। এই 9 নাম্বার বিপদ সংকেত এসি দিয়ে কি করুম? মাসে বিদ্যুৎ বিল 8,000 10,000, ধর এসি বেচুম না, রাখ।
তুফান ছুটছে, তুফান।
আজকে এসির দিন শেষ ভাই, শেষ।
এসির দিন শেষ।
জাস্ট এরকম একটা এসি air cooler বাসায় রাখবেন, এরকম একটা লাইন লাইনে দিবেন, ছাইরা দিবেন, দেখবেন আপনি 9 নাম্বার বিপদ সংকেতে উড়ে গেছেন,
ওরে ভাই, তাহলে এসির দিন কি একেবারে শেষ?
একবারে শেষ। ভাই আমি এসিটা কেন কিনবো ভাই বলেন তো?
আচ্ছা, কিন্তু ভাই একটা কথা তো আছে, আপনার এই এয়ার কুলারে এই মনে মন বরফ লাগে
হ্যাঁ কি কথা বলেন? জি একদম ভুয়া কথা ভাই।
কেন ভাই?
বরফ দিয়ে যদি আপনার air cooler চালাইতে হয় তাহলে আমি এসি air cooler কেন কিনবো?
আচ্ছা আচ্ছা
একটা কথা আছে যে নাম যেরকম কাজে তেরকম, আরেকটা আছে নাম একটা কাজ আর একটা, দুটো দুই রকম হলো না?
আচ্ছা, ওকে। তার মানে আপনি বলতেছেন আপনার এয়ার কুলারে বরফ লাগবে না, নর্মাল।
হ্যাঁ লাগবে না। এটার নাম কি জানেন? ওই যে দেখেন স্কাই এয়ার, এই যে আমি বক্সে দেখাই দিই, এই যে ভাই স্কাই এয়ার মানে আকাশের বাতাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আকাশের বাতাস।
আর কি দরকার আপনার? এসি থেকে আকাশের বাতাস পান, নেচারাল বাতাস পান না, সম্পূর্ণ হচ্ছে আপনার ডুপ্লিকেট কৃত্রিম বাতাস।
আচ্ছা, না,
আজকে যে air cooler নিয়ে আসছি, জাস্ট এই যে এরকম পানির বোতল, এই ডিব্বাটা খুলবেন, এই যেভাবে, কোনো বরফ লাগবে না, এখানে শুধু পানি ঢালবেন, লাগবে না।
আচ্ছা, কোনো বরফ লাগবে না।
যেমন এখানে একটু খাবেন সাপোজ,
আচ্ছা,
আবার ঢালবেন,
এই খাবার নর্মাল পানিটাই।
নর্মাল পানি দেই
কিন্তু আপনি বললেন এসিতে কারেন্ট বিল আসে 8,000 10,000, এখন আপনারটাই কি 4-5 হাজার হইব?
10,000। দূর ভাই 200 ওয়াট মাত্র, সারা মাস 24 ঘন্টা চালান না আপনি, সারা মাস চালালে 600 টাকা বিদ্যুৎ বিল হবে, 24 ঘন্টা যদি আপনি চালান।
আচ্ছা,
এখানে টেম্পারেচার আছে কত?
কত?
28।
28।
লাইভে থাকবেন কতক্ষণ? 20 থেকে 22 মিনিট।
হ্যাঁ, ইয়েস।
এইখানে 24 থেকে 26 শো করবে।
আচ্ছা
যদি শো না করে তাহলে এটা এসি air cooler কেমনে হলো আপনার?
আচ্ছা, তাহলে আমরা একটু বন্ধ করে কথা বলি।
আচ্ছা বন্ধ করে দিই।
আচ্ছা, তারপরে বিস্তারিত দর্শকদের জানাবো।
আচ্ছা বন্ধ করতে হইলে কি আপনি ঘুমের চোখে উঠা বন্ধ করবেন? তখন তো দেওয়ালে দেওয়ালে বাড়ি খাবেন, দরকার নাই।
এটা মানে কি রিমোট আছে?
এই যে রিমোট আছে, এই যে অফ করে দেন, শেষ,
আচ্ছা, ও রে, মানে এক ক্লিকেই বন্ধ হয়ে গেল।
এক ক্লিকেই অফ। এই যে অফ করে দিলাম।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
এখন আমার কথা হচ্ছে যে আপনি এই এয়ার কুলারটাই বা কেন কিনবেন? বাজারে তো air cooler অভাব নাই।
কেন কিনবেন? আচ্ছা,
আমার কাছে মিয়াকো আছে, Gree আছে, অনেক ব্র্যান্ডের আছে। আমি কিন্তু প্রথমে একটা কথা বলে নিই, যেমন আইফোনের মান আইফোন আর স্যামসাং এর মান হচ্ছে স্যামসাং এর।
স্যামসাং।
এখন আপনার অভিরুচিটা হচ্ছে ওইটার উপরে কাজ করে যে আপনি কোন ব্র্যান্ডের কোন ধরনের প্রোডাক্ট আপনি ইউজ করবেন।
আচ্ছা আচ্ছা,
সো আমার কথা হচ্ছে যারা আইফোন সম্বন্ধে ভালো জানেন, যেটা তাদের কাছে ভালো লাগে তারা আইফোন নিয়ে ইউজ করেন, যাদের স্যামসাং পছন্দ তারা স্যামসাং নিয়ে পছন্দ করেন। এখন আমার এই এয়ার কুলারটা ধরেন, হ্যাঁ বাজেট থাকা লাগবে,
কিন্তু ভাই পছন্দ হইলেই তো চলবে না। যেমন ধরেন যে আমার তো ধরেন আইফোন কেনার ইচ্ছা আছে, ভালো জিনিসটা কেনার ইচ্ছা কার না থাকে।
আছে আছে, হ্যাঁ, কিন্তু কার না থাকে।
হ্যাঁ,
কথাটা সুন্দর কথা বলছেন, কিন্তু আমি একটা কথা বলে দিই আপনাকে,
এখন দামের জন্য কিন্তু অনেকে কিনতে পারে না। এখন আপনার এই এয়ার কুলারের দাম কি অনেক বেশি হবে?
এই air cooler দাম আজকে যেই প্রাইসে দিব, মানে এর আগের বছরে যেরকম এসি শর্ট পড়ছিল, গলা কাটার দাম নিছে দোকানদাররা, আজকে আমি যেই প্রাইসে দিব ওই প্রাইসটা কেউ রাখতে পারবেন আপনাদের থেকে ইনশাল্লাহ।
এত কম দাম হবে?
এত কম দাম দিব এবং প্রোডাক্ট আমার কাছে স্টক সীমিত আছে।
আচ্ছা, আপনার কাছে সাইজ আছে কয়টা?
সাইজ আছে হচ্ছে আপাতত দুইটা, যদি এর থেকে বড় চান সেটাও আছে, কিন্তু যেটা লাগাইছি দোকানে এইটা যদি আপনার ঘরে লাগান আপনি ঘরে বসতে পারবেন না।
হ্যাঁ, আপনার কাছে আছে কত সাইজ?
আছে হচ্ছে আপনার 40 আর 30 বর্তমানে এখন।
আচ্ছা, লাইভে যারা জয়েন করেছেন তাদের সাথে প্রত্যেকটা লাইভে আমি কুইজ খেলি।
হ্যাঁ জি,
আজকেও একটা কুইজ খেলবো। ইমন ভাই বলতেছে যে আইফোনের যে বাজেট, হ্যাঁ সেই বাজেটে কিন্তু সবাই কিনতে পারে না, ভালো জিনিস হলেও।
হ্যাঁ হলেও
air cooler যদিও এটা খুব ভালো মানের, কিন্তু এটার দাম নাকি হবে কম।
জি একবারে কম।
40 লিটার এবং 30 লিটার এই এয়ার কুলারের দাম কত হতে পারে একটু আমাদের কমেন্ট করে আপনারা জানাবেন।
হ্যাঁ একটু জানাবেন। আচ্ছা, আরেকটা কথা যেটা বলছেন, আইফোন কেনার সামর্থ্য নাই তাই কিনতে পারতেছি না, আসলে এটা ভুল ধারণা।
হুম, আচ্ছা,
আপনার কাছে আইফোন 13 বা 14 প্রো ম্যাক্স কেনার টাকা নাই, 7 প্লাস কেনার তো টাকা আছে, ধরেন না 7 প্লাস কিনতে যান আজকে আপনি।
হ্যাঁ আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই হলো কথা। এবং বাড়তি কথা না বলে প্রোডাক্টের মেন কথাগুলো বলি, কাস্টমাররাও বুঝতে পারবে, জনসাধারণরাও বুঝতে পারবে।
ইয়েস,
আর আমি কিন্তু প্রত্যেকটা লাইভে একটা কথাই বলি, আমি কিন্তু লাইভে প্রোডাক্ট বিক্রি করতে আসি না, আমি আসি হচ্ছে প্রোডাক্টের গুণগত মান এবং কোয়ালিটিটা জাস্ট দেখানোর জন্য।
হুম, আচ্ছা আচ্ছা,
আপনি আমার কাছে ভিডিও দেখেন, বাইরে আরেক জায়গা থেকে কিনুন, আমার কাছে কোনো ম্যাটার না, বাট এই প্রোডাক্টটা যদি আপনি টাকা দেখেন আপনার টাকাটা হালাল থাকবে।
মানে এতটাই ভালো।
প্রথমত হচ্ছে এক কথা, এতটাই ভালো।
এটা মেড ইন কোথায়?
এবং এটা মেড ইনটা ভাই আমি মিথ্যা তো বলবো না, এটা মেড ইনটা হচ্ছে আপনার চায়নার থেকেই আসে প্রোডাক্ট, কিন্তু এটা কোম্পানি হচ্ছে আপনার কেরিয়ার কোম্পানি, কেরিয়ার প্লাস হচ্ছে ডাইকিং, যারা যৌথভাবে প্রোডাক্ট আনে, আপনার এসিগুলো জানে, তারা এই বছর চিন্তা করছে যে আমরা এরকম একটা air cooler নিব যারা এসি কিনতে বিভ্রান্ত হয়ে যায় সিন্ডিকেট বাজারে।
আচ্ছা, হুম, আচ্ছা,
যেমন 1.5 টনের এসি বর্তমানে মার্কেট প্রাইস হচ্ছে 65,000 টাকা বা 70,000 টাকা।
হুম,
এই 10টা দিন 5টা দিন ঘুরলে গরমের দাম হবে 85,000 90,000, ওই সিন্ডিকেটের দিন শেষ।
আচ্ছা,
এসি air cooler নিয়ে আসছে, এটা বাসায় রাখেন এবং 10 থেকে 12 বছর ইউজ করেন নিশ্চিন্তায়। এবং কেন এসি air cooler সেটাও বলে দিচ্ছি, এখানে আসেন দেখেন এসির মতো কি ফাংশনটা এখানে নাই বলেন।
হুম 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 হুম, আচ্ছা,
এখানে এসির মতো ইওনাইজার সিস্টেম করা আছে, টাইমার সিস্টেম করা আছে, নর্মাল সিস্টেম করা আছে, AC up and down left and right দুই সাইড থেকে হাওয়াটা পাস করে, এটাও দেওয়া আছে।
হুম,
এবং সবচেয়ে মজার যে বিষয়টা ওটা হচ্ছে স্লিপিং মোড।
স্লিপিং মোড,
আপনি যদি ঘুমের চোখে দেখেন ঘর অনেক ঠান্ডা হয়ে গেছে, এখন আপনার কাছে মানে ওই ঠান্ডাটা অসহ্যনীয় হচ্ছে, তখন আপনি ঘুম থেকে উঠে এই রিমোটটা দিয়ে জাস্ট আপনি স্লিপিং মোডে দিয়ে দেন, অটোমেটিকলি বাতাসটা টেম্পারেচার কন্ট্রোল করে ওর মতো চলতে থাকবে।
হুম
এবং যদি টাইমার সিস্টেম দিয়ে দেন, যেমন এসিতেও টাইমার সিস্টেম করা থাকে, যেমন আপনি আধা ঘন্টা 1 ঘন্টা দিয়ে দিয়েছেন, অটোমেটিকলি চলে, অটোমেটিকলি অফ হয়ে গেছে।
হুম হুম,
তো আমি কেন এটার এসি air cooler কেন বলবো না বলেন তো?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবং এটার মধ্যে কিন্তু সম্পূর্ণ ডাবল ফ্যান
এখন আপনি বলছেন যে এটার মধ্যে কোনো প্রকার বরফ লাগবে না, বরফ ছাড়া কিভাবে পানি ঠান্ডা হবে?
না, এই যে বাসার গরম পানি ঢালবেন
ছাদের পানি তো আসলেই গরম থাকে।
ছাদের, আমি ওইটা করে দেখাইতাম, জাস্ট আমি আজকে একটু সময়টা ওইভাবে নিতে পারি নাই, না হলে পানি গরম করে ফুটাই দেখাই দিতাম।
হুম, তার মানে ছাদের ট্যাঙ্কিতে যে রোদে গরম পানিটা থাকে, ওই গরম পানি এটার মধ্যে দিলেই ঠান্ডা বাতাস পাওয়া যাবে?
হ্যাঁ জি, হ্যাঁ, আপনি গরম ছাড়া পাবেন কি ভাই?
আচ্ছা,
গরমের দিন উপর থেকে টাঙ্গি থেকে গরম পানি নামতেছে, আপনি বরফের ফ্যাক্টরি আছে, এত বড় বড় বরফ আপনি ফ্রিজে জমাইতে পারবেন?
হুম, না কই পাবে?
এতটুক এতটুক বরফ তো এতটুক দেওয়ার থেকে না দেওয়া ভালো, দুষ্ট গরুর থেকে শূন্য গোয়াল ভালো, কথা শুনছেন না?
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
সেম ওই জিনিসটাই, বরফ এতটুক দেওয়ার থেকে না দেওয়াই ভালো। আমি গরম পানি জাস্ট ঢালবো এবং এখানে আসেন কিভাবে ঠান্ডা হয়। এই যে হানিকম পেট, সবচেয়ে বড় হানিকম পেট এয়ার কুলারের জগতে।
হুম,
এত বড় হানিকম পেট কোথাও দেখছেন কিনা আমি জানি না, অনেক বড়।
না অনেক বড়।
এই হানিকম পেটটা ভিজাবে, জাস্ট এখানে অন করে এখানে আপনি এই যে সুইচটা দিয়ে দিছে, দেখেন অটোমেটিকলি কিন্তু পাস করতেছে বাতাস।
ওরে দেখেন বাতাসের গতিটা কিরকম, ওয়াও ভাই, বাতাস তো আবার ঠান্ডাও।
হ্যাঁ ভাই, আমি একটা কথা বলি, অনেক ঠান্ডা। এই কথাটা আপনাকে জিজ্ঞেস করতে চাচ্ছিলাম যে আপনি তো আপনার সাপোর্টে কখনোই কথা বলবেন না, আপনি আসছেন আমার একটা ভালো প্রোডাক্ট ভাই আমাকে একটা লাইফ করে দিবেন আপনি, এই হচ্ছে আপনার কাজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, হুম হুম হুম,
এই প্রোডাক্টটা দেখার পর আপনার অনুভূতিটা প্লাস আপনার ইয়েটা কি লাগতেছে যে না আমি কি অরিজিনাল প্রোডাক্ট দেখাইতে পারছি নাকি?
না আসলে অনেক air cooler আসলে দেখছি, তবে এইটার মতো মানে দেখেন কত সুন্দর ঠান্ডা বাতাস।
হ্যাঁ,
ভাই এটার মধ্যে কি পানি দিছেন?
ঠান্ডা বাতাস। হ্যাঁ, এটার মধ্যে না, এটার মধ্যে পানি দেই নেই, পানি দিলে এর থেকে বেশি ঠান্ডা হবে, তবে পানি এটার মধ্যে দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দিছেন।
সত্যি কথা বলি, এই দেখেন এটা কিন্তু ডাবল ফ্যান। কি এই দেখেন, এই
এটা পানি যে দিতে হয়, কোন কোন দিক দিয়ে পানি দিতে হয়? আচ্ছা,
যে এখানে জাস্ট টান দিবেন, এখান থেকে পানি দিবেন, পানি ঢুকে যাবে।
এই দিক দিয়ে পানি দিতে হয়। আচ্ছা,
আবার এই যে এটা সিস্টেমটা, এটা এখান থেকে পানি দিবেন, পানিটা ঢুকে যাবে।
ঢুকে যাবে। আচ্ছা আচ্ছা, এই যে অসহ্য গরম পড়ছে, শুধুমাত্র চার্জার ফ্যানে নর্মাল বাতাসে কিন্তু হয় না, এটার সাথে যদি একটু পানির যদি একটা হাওয়া থাকে, ঠান্ডা হাওয়া, তাইলে কিন্তু এই অসহ্য গরম থেকে বাঁচার উপায় আছে।
এই দেখেন, জি না, হ্যাঁ, এই যে আমি দাঁড়াইছি, আমি নিজেই বলতে পারতেছি আমার কাছে কি আরামটা লাগতেছে ভাই।
আচ্ছা, এই যে আপনি বললেন যে এসিতে কারেন্ট বিল এসে ৮,০০০ টাকা, এখন এইটার মধ্যে কারেন্ট বিল আসবে মাত্র কত বলছেন?
৮,০০০ টাকা সারা মাস যদি আপনি 12 ঘন্টা 14 ঘন্টা ইউজ করেন, সর্বোচ্চ গেলে আপনার 400 টাকা, 450 টাকা আসবে সর্বোচ্চ।
৪৫০ সর্বোচ্চ। এটা ওয়াট কত একটু দেখানো যাবে?
এটা ওয়াট মাত্র 200 ওয়াট। একটু বক্সটা দেন, আমি একটা এটার স্পেসিফিকেশন গুলা বুঝাই বলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু দেখাই।
এই দেখেন,
দেখেন, ওরে দেখেন এইরকম বাতাস এয়ার কুলারে দেখেন, আপনারা দেখছেন কিনা জানি না কি পরিমাণ বাতাস
এই দেখেন এটার মধ্যে কি কি আছে ভাই আমি দেখাই। দেখেন, প্রথমত এটার নাম হচ্ছে ডিজিটাল স্কাইয়ার, মডেল নাম্বার দেওয়া আছে, রিমোট সিস্টেম, চাকা পর্যন্ত করা আছে।
স্কাই এয়ার। আচ্ছা,
আপনি চাকা দিয়ে মুভ করতে পারবেন এই ঘর থেকে ওই ঘর, ওই ঘর থেকে এই ঘর।
একটা এসি কিন্তু আপনার ঠান্ডা হলে এক ঘর থেকে আরেক ঘরে খুলে নেওয়া যায় না।
হ্যাঁ, পসিবল না, আপনি এটা নিতে পারতেছেন।
আচ্ছা,
এখন আরেকটা জিনিস হচ্ছে কি কি কারণ আপনি কিনবেন, কারণ এয়ার কুলারটা যে আপনি কিনবেন এটা কেনার মতো তো আপনার ইয়া থাকতে হবে, আইডিয়া থাকতে হবে যে আমি এটার কারণে এটা আমি নিব।
হ্যাঁ হ্যাঁ,
যেমন এখানে দেখেন এয়ারফ্লো হচ্ছে 2500 MS3 পার হাওয়ার।
প্রতি ঘন্টায় ২৫০০।
হ্যাঁ, মানে এটা কিন্তু কোনো দুই নাম্বারই নাই।
আচ্ছা,
কেন দুই নাম্বারই নাই?
না,
এটা যা লেখছে তাই, মানে লেখছে 2500, আসে 2500। অনেকে লেখে 6500, থাকে না 2000, লাভ না, আপনার টাকা জলে গেছে গা।
হুম, আচ্ছা,
আচ্ছা, এখন এইখানে দেখেন ওয়াটার ট্যাঙ্ক ক্যাপাসিটি 30 লিটার, এটা হচ্ছে 30 লিটার, ছোটটা 30 লিটার ক্যাপাসিটি।
এই ছোটটা এখানে কি মানে ৩০ লিটার পানি দিতে হয়?
পানি এখানে দিতে হয় না, মানে 30 লিটার ক্যাপাসিটি আছে। যারা আছেন একটু ছোট করেই বলি, আপনি অনেকে আছেন একটু আলসে টাইপের, কোরিয়া টাইপের মানুষ, তারা এক পানি ঢাইলা 20 দিন ইউজ করতে চান, তাদের জন্য ট্যাঙ্কটা বড় দেওয়া হয়, যে একবারে ঢালেন একবারে শুয়ে থাকেন, আবার 15 দিন পরে পানি চেঞ্জ করবেন।
আচ্ছা,
এটার জন্য হচ্ছে ক্যাপাসিটি ট্যাঙ্ক।
হুম হুম
আর ওই যে একটা কথা আছে না যে ক্যাপাসিটি ট্যাঙ্ক আর এয়ার কুলারের মধ্যে কি তফাৎ, আসলে কিছুই না। মেন হচ্ছে মোটর।
হুম
ক্যাপাসিটি 50-60 লিটার বানান, কোনো ব্যাপার না। আপনার মেন কতটুকু আরপিএম আছে, কতটুকু মোটরের ফোর্স আছে সেটা দেখতে হবে।
আচ্ছা,
সেকেন্ড হচ্ছে 6 স্পিড, 6টা স্পিড থাকবে আপনার, এক একটার মধ্যে 2 করে, 1 2 3, 3 দুগুণে 6।
6টা স্পিড আছে। হুম,
তারপরে এখানে দেওয়া আছে হিউমিডিফায়ার,
হিউমিডিফায়ারের একটা ব্যবস্থা দেওয়া আছে।
এটা প্রত্যেকটা এসিতে দেওয়া থাকে।
হুম
আর এটা থাকলে ভালো, ঘরটা রুমটা স্যাঁতসেঁতে হবে না, প্লাস যে বায়ুটা আছে মানে যে ন্যাচারাল ইয়াটা ওইটাই পাবেন আপনি।
হুম
তারপর হচ্ছে ইওনাইজেশন সিস্টেম, প্রাকৃতিক গাছের নিচে বসলে যে ফিলটা আপনি পান, যে অক্সিজেনটা আপনি পান, ওই অক্সিজেনের কাজটা করবে ইওনাইজারের মাধ্যমে গেল।
আচ্ছা,
তারপর হচ্ছে আপনার পাওয়ার কনজাম্পশন হচ্ছে আপনার 200 ওয়াট, 200 ওয়াট, হ্যাঁ।
মাত্র 200 ওয়াট, মানে একটা সিলিং ফ্যানের সাথে একটু বেশি
একটু সিলিং ফ্যানই এখন ভাই 350 বর্তমানে, যেটা পাকিস্তানি ফ্যান, লাক্সারি ফ্যান 350 থাকে, 380 থাকে।
থাকে, যেগুলো হচ্ছে লাক্সারি ফ্যান। হুম হুম
তারপর এখানে দেখেন লেখা আছে হানিকম, এই যে importive pads for optimum cooling.
হুম
এটার কারণটা কি বলেন তো?
বলেন।
এসি বাইরে থেকে রোদ টানতেছে, ভিতরে যায় ওরে কি দিতেছে? বরফ।
হ্যাঁ,
এটারই বলে হানিকম প্যাডের কাজ।
আচ্ছা,
ওইখানে ফ্যানে করতেছে গ্যাসের মাধ্যমে, এটা করতেছে হানিকম প্যাডের মাধ্যমে। যখন কুলিং ফাংশনটা চান দিবেন তখন এই যে একটু দেখাই দিই, এখানে আসেন। এখন কিন্তু আমি কুলিং এ দেই নাই,
ও মানে কুলিং এ দেওয়া ছাড়া এই অবস্থা।
এই অবস্থা। এই দেখেন এখন এই যে কুলিং এ যদি টিপ দেই
আচ্ছা, না বাতাস কিন্তু সত্য কথা বলতে অনেক ঠান্ডা।
অনেক ঠান্ডা। আমি দেখেন আমি এতক্ষণ কিন্তু ঘামছিলাম যতক্ষণ বন্ধ ছিল, এখন ঘাম আছে ভাই?
আচ্ছা, হ্যাঁ, নাই।
চোখের পলকে শুকিয়ে গেছে।
কি টকটকা চেহারাটা ভাই।
আছে নাই?
আচ্ছা, নাই,
এই যে দেখেন হানিকম পেডে দিছি, এই যে ভিজে গেছে দেখেন, এই যে দেখাই দিই,
পানি উঠতেছে। আচ্ছা, এখানে পানি কিভাবে উঠে আমরা একটু দেখাই।
সব সম্পূর্ণ দেখাই দিতেছি, কারণ জিনিস কিনবেন এটা সম্বন্ধে না বুঝলে কিভাবে কেমনে কি।
আচ্ছা, এই যে এখান দিয়ে কিন্তু পানিটা ও ঠান্ডা, গরম না কিন্তু ঠান্ডা।
এইখানে ফিলটা কেমন ভাই? বরফ না, বরফের কাছাকাছি ফিলটা কিন্তু ওরকমই লাগতেছে।
হ্যাঁ,
এই হানিকম পেডের মাধ্যমে হচ্ছে ভিজাবে, এখান থেকে আপনি পিওর ন্যাচারাল বাতাসটা পাবেন। এই যে ঘুরাই দিলাম,
বাতাসটা পাবেন। তবে সবচেয়ে বড় কথা হলো দেখেন, এইরকম বাতাস অন্য কোনো এয়ার কুলারে কি আপনারা দেখছেন কিনা একটু কমেন্ট করে জানাবেন। আপনাদেরকে ব্র্যান্ডটা আবারও দেখাই আমি। এটা লেখা আছে ডিজিটাল স্কাই এয়ার, মানে আকাশের বাতাস।
স্কাই এয়ার, আকাশের বাতাস।
আচ্ছা আচ্ছা, এই দেখেন,
বিভিন্ন বাসে লেখা থাকে না ভ্রমণ পথে আকাশের ছোঁয়া, এই দেখেন।
ও রে দেখেন, আপনারা নিজেরাই দেখেন মানে অবস্থা কি, একবার তুফান গতিতে বাতাস ছুটছে।
আর এটা বাতাসটা কত আরপিএম এর দেখেন, আমি দেখাই দিচ্ছি, এই দেখেন।
আচ্ছা, এই দেখেন কি একটা অবস্থা, প্রচুর বাতাস।
আর আমার পাঞ্জাবির একটু দেখাই দেখেন, একটু খেয়াল করেন দেখেন, এই যে আমার কিন্তু টাইট ফিটিংটা জামায় দেখেন,
হ্যাঁ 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 হ্যাঁ, এই দেখেন মানে এবার ঠান্ডা হয়ে গেলাম। আমার মনে হচ্ছে কি জানেন, যে ওই যে সাগর পাড়ে বা বিচে অথবা নদীর পাড়ে বসে থাকলে যেমন একটা দমকা হাওয়া লাগে না, ঠান্ডা ঠান্ডা, এইরকম লাগতেছে।
ওই দেখেন চলে গেছে হাত থেকে। হ্যাঁ জি,
দেখেন কতটা বাতাস।
9 নাম্বার বিপদ সংকেত চলতেছে ভাই।
আচ্ছা আচ্ছা,
এই যে এর জন্য এসি খুলে ফালাই দিছি, আজকে এসির দিন শেষ।
এসি খুলে ফালাই দিছে।
এই যে এসি, এই এসি সম্বন্ধে খারাপ কিছু বলবো না।
হ্যাঁ,
আপনি মধ্যবিত্ত আয়ের লোক, নিম্নবিত্ত আয়ের লোক, আপনি একটা এসি কিনছেন শখের বিষয়, টাকা জমায়, তারপর 5 বছর টাকা জমাইছেন, টাকা জমায়া নিজস্ব ফ্ল্যাটে একটা এসি কিনছেন,
ভাই আপনি নাহলে সামর্থ্য নাই, কষ্ট করে একটা এসি কিনলেন, আর প্রতি মাসে কি একটা স্যালারি দিবেন?
হ্যাঁ কিনলেন আপনি, আপনারে বলছে এটা হচ্ছে ইনভার্টার।
হ্যাঁ
এখন আপনি তো মনে করছেন হ্যাঁ এটা বিদ্যুৎ বিল আসবেই না, মাত্র হচ্ছে আপনার একটা 100 ওয়াটের বাতির বিল আসবে।
হ্যাঁ,
মাসে যখন দেখছেন 8000, তখন কইছেন ভাই আমি তো টাকা দিয়ে আবার আরেক পিয়ন রাখলাম, মানে ওরে কিনে আনছি টাকা দিয়ে বেতন দিয়ে রাখলাম আমি ওরে, কথা ওইরকম না?
আচ্ছা, আবার মাস শেষে সার্ভিস করো।
হ্যাঁ সার্ভিস খরচ, তাহলে এই সার্ভিস খরচ দরকার নাই, ভাঙবো নাকি রেখে দিব?
না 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 ভাই, থাক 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 থাক।
আচ্ছা বাসাটা বাসায় নিয়ে যাবো না, নেন পরের বছর চালাই দিব না।
আচ্ছা আচ্ছা, তাহলে ভাই এই যে এত সুন্দর জিনিস, গ্যারান্টি ওয়ারেন্টি আছে কি?
আচ্ছা হ্যাঁ, গ্যারান্টি ওয়ারেন্টি না থাকলে কেমনে গাছ বাঁচবো বলেন? এইটাও, এইটা না সরি, এই দেখাই দিচ্ছি।
আচ্ছা এটা বন্ধ করে দেই। বাতাসটা কিন্তু আসলেই ঠান্ডা, অনেক ঠান্ডা।
অনেক ঠান্ডা বাতাস।
হ্যাঁ আচ্ছা,
যেমন আমি কাগজটি একটু দেখাই, অরিজিনাল ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড।
মানে এই যে এত কষ্টের টাকা দিয়ে মানুষ কিনবে, যদি গ্যারান্টি ওয়ারেন্টি না পায় তাহলে তো হইলো না।
জি, এখন বর্তমানে ইলেকট্রিক পণ্য তো হচ্ছে কম্পিটিশন বাজার।
আচ্ছা
আপনি এসি কোন ব্র্যান্ডেরটা রেখে কোন ব্র্যান্ডেরটা ফালাই দিবেন, সেম এয়ার কুলারও কোনো ব্র্যান্ড কোনো ত্রুটি রাখে না প্রোডাক্টের ভিতরে। বাট আমি বলবো না যে আমার প্রোডাক্ট দেখে এটা 100% ভালো প্রোডাক্ট, আমি যতটুকু জানি অতটুকু আপনাদের বোঝানোর চেষ্টা করছি, কিন্তু মেন কথা বলবে কাগজে,
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি আছে, আমরা পরে আসবো। এর মধ্যে লাইভে যারা জয়েন হয়ে গেছেন, অনেক মানে পরে অনেকে জয়েন হয়েছেন, তাদেরকে বলবো যে তুফানের মতো বাতাস হয় এইরকম দুইটা সাইজের air cooler দর্শক আপনাদেরকে দেখাচ্ছি।
পরে আসবো। জি
একটা হচ্ছে 40 লিটার আর একটা হচ্ছে আপনার 30 লিটার।
30 লিটার।
তো এই দুইটার দাম কত হতে পারে, হ্যাঁ এটার দাম কত হতে পারে একটু আইডিয়া আমাদেরকে জানাবেন আপনারা কমেন্ট করে। অনেকে লাইভে পরে জয়েন করেছেন, কে কোন জায়গা থেকে দেখছেন আমাদের একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। বাংলাদেশ থেকে যারা দেখছেন তারা কে কোন জেলা থেকে দেখছেন তারা একটু জেলার নামটা লিখবেন, এবং প্রবাস থেকে যারা দেখছেন কে কোন দেশে বসে আমাদের লাইভটা দেখছেন একটু কমেন্ট করে আমাদের জানাবেন।
আর
হ্যাঁ,
আজকে যারা পরবর্তীতে লাইভে ঢুকছেন, মানে যে এখন যারা লাইভে ঢুকছে, আমি জানি না আপনার লাইভে কতজন লোক আছে, 1000 লোক আছে সাপোজ।
1000 1000। হ্যাঁ,
এখন মজার একটা বিষয় বলি, আজকে ধুমায় শেয়ার হবে ভাই। ধুমায় শেয়ার হলে আমি আজকে ধুমায় গিফট দিব, আজকে মানুষের গিফট দিব।
আবার গিফটও আছে, এত পরে বলেন।
যেই কয়টা মানুষ কিনবেন, প্রথম 20 জনের নাম ঠিকানা দিয়ে একটা র্যাফেল ড্র করবো। র্যাফেল ড্রতে যার নাম উঠবে তাকে একটা রিচার্জেবল চার্জার ফ্যান দিব, rechargeable charger fan দিব, Direct free.
charger fan ওইটা কি ফ্রি?
এই যে বক্সটা নাও তো একটু জিসান, এই বক্সটা আমাকে একটু দাও।
আচ্ছা
এই যে চার্জার ফ্যানটা আমি দিয়ে দিব ভাই, প্রথম 20 জন।
আচ্ছা, প্রথম 20 জন।
এখন আপনারা বলতে পারেন ভাই প্রথম 20 জনের মধ্যে কি আমি থাকবো? এটা আমি জানি না ভাই, এটা আপনার রিজিকের উপরে, আপনার কিসমতের উপরে থাকবে।
আচ্ছা,
আপনি যদি প্রথম 20 জনের মধ্যে থাকেন, আমি প্রথম 20 জনের নামটাই র্যাফেল ড্র করে আপনাদের সামনে একটা নেক্সট একটা লাইভের মধ্যে এই পুরস্কারটা তাদেরকে আমি দিয়ে দিব, প্রথম 20 জন।
চার্জার ফ্যান দিয়ে দেওয়া হবে। আচ্ছা, কয়েকটা কমেন্ট করি। মিজানুর রহমান ভাই বলছে 30 লিটারের দাম হতে পারে 15,000 টাকা। আচ্ছা, মিজানুর রহমান ভাই আছেন হচ্ছে সৌদি আরব থেকে।
হ্যাঁ,
আচ্ছা, তামিম ভাই আছেন হচ্ছে কুমিল্লা থেকে আমাদের সাথে, উনি বলছেন 40 লিটারের দাম হতে পারে কত? 24,500 টাকা।
24,500 টাকা। হ্যাঁ ভাই, পাওয়ারটা দেখেন,
আচ্ছা, রাসেল গাজী ভাই বলছে দেখেন কি পরিমাণ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও ওটা,
ছাড়ি নেই কিন্তু, মানে ওর বাতাসে ও চলতেছে।
আচ্ছা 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 আচ্ছা, অনেক সুন্দর বাতাস
এই দেখেন কি অবস্থা, দেখছেন? ওর বাতাসে ও চলতেছে, চাপায় ফেলবো অফ হয়ে যাবে।
চলতেছে।
দেখেন এই চার্জার ফ্যানটা ফ্রি দিয়ে দিব ভাই, বন্ধ, এক ডাইরেক্ট বন্ধ।
আচ্ছা ওকে, একেবারে ফ্রি পেয়ে যাবেন। মোহাম্মদ সোহেল ভাই বলতেছে আমি ওমান থেকে দেখছি, আমার লাগবে 30 লিটারটা, অবশ্যই নিতে পারবেন, স্ক্রিনে দেখেন নাম্বার দেওয়া আছে।
জি,
আচ্ছা, মোহাম্মদ জাবেদ ভাই আছেন হচ্ছে কুষ্টিয়া থেকে, বলছে কুষ্টিয়া কি ডেলিভারি দেওয়া যাবে?
সব জায়গায় ডেলিভারি দিব ভাই, সব জায়গায়,
আচ্ছা, কথা কলি ঢাকা থেকে দেখছেন আমাদেরকে। দুষ্ট ছেলে বলছে ত্রিপুরা আগরতলা আসবে।
সব জায়গায় দিব।
ত্রিপুরা কি বাংলাদেশে?
ত্রিপুরা হচ্ছে আপনার ইন্ডিয়ার মানে বাংলাদেশের বর্ডারের সাথেই পড়ছে ত্রিপুরা।
বর্ডার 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 বর্ডার, হ্যাঁ,
আপনি যদি ভাড়ার টাকা দেন, আমি ত্রিপুরা না ভাই অন্যপুরাতেও দিয়ে দিব, কোনো প্রবলেম নাই।
অন্নপূর্ণা তো যাবে।
হ্যাঁ,
মোহাম্মদ মাহফুজুর রহমান ভাই বলতেছে ভাই আমি অনেক গরিব, আমাকে একটু কমায় রাখবেন,
না আপনি গরিব হইলে কমায় রাখার অপশন নাই, আপনি যদি এখানে আসতে পারেন হয়তো অর্ধেক দাম রাখবো, কম দিব, অল্প কম দিব কেন ভাই, পুরাপুরি কম দিয়ে দিব না, যান আইসেন।
অর্ধেক দাম। আচ্ছা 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 আচ্ছা, ওকে, তাহলে গ্যারান্টি ওয়ারেন্টি ব্যাপারটা জানি এবার।
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টির ব্যাপারটা হচ্ছে কোম্পানি থেকে আপনার 1 বছরের, ও আরেকটা কথা বলি নাই ভাই, এইটা 30 লিটার আর 40 লিটার আপনি যেটা নেন দুইটা কিন্তু ডাবল মোটর, দুই মোটর।
হ্যাঁ, আচ্ছা, দুইটা মোটর,
এই যে দেখেন, এই যে একটা চলতেছে, এই একটা, এই একটা, টোটাল দুই মোটর।
হ্যাঁ, আচ্ছা
এটাও সেম, এই একটা, এই একটা, দুইটা মোটর।
আচ্ছা,
এবং গ্যারান্টি থাকবে হচ্ছে 1 বছর।
হুম
1 বছর হচ্ছে মোটরের গ্যারান্টি থাকবে, ব্লোয়ার মোটর যেটা, আর 7 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে। মানে আপনি আমার প্রোডাক্ট আপনার বাসায় নেওয়ার পর ভেঙে যাক, চুরে যাক, নষ্ট হয়ে যাক, যা মন চায় তা হোক, কোনো বাইরের লোকাল মিস্ত্রি দেখাবেন না, আমার প্রোডাক্টটা আমার কাছে নিয়ে আসবেন, ঢাকার বাইরে হোক ঢাকার ভিতরে হোক।
হুম, আচ্ছা আচ্ছা,
আর প্রথম 20 জনের জন্য যেটা বলছি সেটা হচ্ছে, আমি গ্যারান্টি ওয়ারেন্টি তো বলে দিছি 1 বছর আর হচ্ছে 7 বছর। এই যেটা হচ্ছে রিচার্জেবল চার্জার ফ্যান, প্রথম 20 জনের মধ্যে লটারি করব, যার নাম উঠবে প্রথম দুইজনকে আমরা চার্জার ফ্যানটা দিব। এটা কিন্তু কোনো লাইন টাইন দেওয়া নাই।
হুম,
একটা জিনিস খেয়াল করেন, তুফান কেন বলছি, এই যে খেয়াল করবেন।
দেখেন ওইটার বাতাসেই। আচ্ছা,
হ্যাঁ, এটার দাম বলে দিতে, এটা প্রাইস হচ্ছে 24,500 টাকা।
ওয়াও,
এই যে না,
আচ্ছা আচ্ছা, দেখেন কি পরিমাণ, মানে ফ্যান চালু করা হয় নাই, ওইটার বাতাসেই ঘুরতেছে, কি রকম স্পিড আসে।
হ্যাঁ
আচ্ছা, তাহলে দামটা বলে দেই ভাই, দামটা বড় করি না।
এখন দাম বলে দিব।
হ্যাঁ,
আচ্ছা, এখন বড় করব না, 30 লিটার এটার প্রাইস হচ্ছে, 30 লিটার এটার প্রাইস হচ্ছে আপনার 24,500 টাকা।
এটা
এইটা মাত্র দিতেছে 10 দিনের অফার। আবার শুনেন আবার বুঝেন, কারণ 10 দিন পরে ফোন দিয়ে বকাবকি করবেন, একটা মন মালিন্য হবে, আপনার আমি একটা বকা দিব, আপনি আমাকে একটা বকা দিবেন, ওটার কোনো দরকারই নেই।
হুম, আচ্ছা,
10 দিনের অফার দিতেছি, গরম যত বাড়বে প্রোডাক্ট প্রতি টাকা তত বাড়বে। এটা কিন্তু আমি আগে থেকে বলি, এটা আমরা সিন্ডিকেট করি না, এটা যারা মেন উদ্যোক্তা, যারা প্রোডাক্ট আনে তারা হচ্ছে সিন্ডিকেটটা করে, মানে তারা ফায়দাটা লুটে নেয় তখন।
হুম,
এটা 10 দিনের অফার থাকবে 24,500।
এইটা 10 দিনের অফার থাকবে মাত্র কত জানেন?
কত?
32,500 টাকা,
40 লিটার মাত্র 32,500 টাকা হলে কিন্তু আপনারা নিতে পারতেছেন।
500 টাকা। এটার গুগল ওয়েবসাইটে প্রাইস কত জানেন?
দেখেন কত ভাই?
39,500 টাকা।
গুগলে দেওয়া আছে।
ডাইরেক্ট সার্চ দিয়ে দেখেন কত টাকা দেওয়া আছে। কেন বলছি ভাই, এটা ডাইকিং এর প্রোডাক্ট তো, এটা মানে যেমন তেমন কোম্পানি প্রোডাক্ট না।
আচ্ছা
কিছু কোম্পানির নাম বললে কোম্পানি ছোট হবে, আমার দরকার নাই।
আচ্ছা,
দেশি পণ্য কিনে হন ধন্য, বিদেশি পণ্য কিনে হন আরো বড় লোক।
কি আরো বড় লোক।
হ্যাঁ, মানে কথাটা ওইভাবেই বললাম আপনাদেরকে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
তাহলে 32,500 টাকা 40 লিটার, আর 30 লিটার হচ্ছে আপনার 24,500 টাকা।
হ্যাঁ,
এর মধ্যে ঢাকা এবং ঢাকার ভিতরে যে যেখান থেকে অর্ডার করবেন অবশ্যই আমাকে 2 থেকে 3 হাজার টাকা বিকাশ করতে হবে।
অ্যাডভান্স।
মেন কথা আগে বলি, ভিডিও দেখছেন, নাটক দেখছেন, ছবি দেখছেন, শেষে যায় নায়ক নায়িকার নাম বলতে পারবো না।
হুম,
কারণ প্রথমে টাকা বিকাশ করবেন 2 থেকে 3 হাজার। যারা বিকাশ করতে ভয় পাবেন তারা আমাকে কখনোই নক দিবেন না।
আচ্ছা,
কেন নক দিবেন না? এত দামি প্রোডাক্ট আপনাদের জন্যই নিয়ে আসছি।
হুম,
এখন যদি বলেন ভাই ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটা দেন, আপনারা বিশ্বাস করে পাঠিয়ে দিলাম, আপনি 7 দিন 6 দিন আমার প্রোডাক্টটা ঝুলাই রেখে দিলেন, আমার ওই কাস্টমার দরকার নাই।
আচ্ছা
বিকাশের প্রতারণার ভয় যারা পান তারা সরাসরি দোকানে আসবেন, আর না হলে আমি লিখে নিব না, আমাকে ফোন বা কল দেওয়ার কোনো প্রশ্নই আসে না। 2 থেকে 3 হাজার টাকা আমাকে বিকাশ করবেন।
আচ্ছা আচ্ছা,
এবং নাম্বার যেগুলো দেওয়া আছে, যেমন এই যে বোর্ডের নাম্বারগুলো, এই তিনটা নাম্বারই আমার কাছে থাকে, এবং কোনটাতে বিকাশ কোনটাতে নগদ সব দেওয়া আছে। Home appliance BD shop number হচ্ছে 81, মিয়াকো মার্কেটিং কোম্পানি, আমরা হচ্ছি ডিলারশিপ নেওয়া।
হুম
এটা হচ্ছে আমার দোকানের আপনার লোগো, এইটার সাথে আমার দোকানের লোগোটা মিলাই নেবেন ভাই, যে উপরে লোগো করা আছে দেখেন, এই যে এইখানে আমার লোগোটা করা আছে, একবার সম্পূর্ণ মিলাই নেবেন।
হুম হুম হুম, কর্নারে, হ্যাঁ,
এবং এই নাম্বার ব্যতীত যদি কোনো নাম্বারে টাকা পয়সা দিয়ে আপনি প্রতারিত হন, হোম অ্যাপ্লায়েন্স বিডি দায়বদ্ধ থাকবে না। কেন সেই কথাটাও বলে দিই। এই যে অনেকে বলেন ভাই বিকাশের দিন টাকা দিলে টাকাটা মাইরা দেন, এটা আপনাদের কারণে হয়। এই এয়ার কুলারের দাম আপনি নিজেও জানেন, এটা কেনাই আছে 20,000-এর উপরে।
হুম
আরেক প্রতিবেদন দেখছেন, ভিডিও চুরি করা ভিডিও, ওইখানে বেচতেছে মাত্র 2 দিনের অফার 6,500 টাকা। আরে ওই লোকের দোষ না, দোষ আপনার, আপনার লোভটা আপনি আটকাইতে পারেন নাই, এই কারণে ওইখানে টাকা দিয়ে ধরা খাইছেন, নাম পড়ে গেছে আমার।
<laughs> হুম হুম, ইয়েস,
এজন্য মাঝে মধ্যে অনেক বাকবিতঙ্গিত হয় আমাদের কাস্টমারের সাথে, যে আপনি তো আমার ভিডিও দেখছেন ঠিক আছে, টাকা তো আমাকে পাঠান নাই, আপনি 6,500-তে টাকা মারছেন, 24,500-তে টাকা মারেন নাই, এইটাই বললাম।
হুম। আচ্ছা, তো দর্শক একটু পরে কিন্তু আরেকটা লাইভে যাব, 10 মিনিট পরেই। তো 10 মিনিট পরে যে লাইভে যাব, ওই লাইভটা দেখার দাওয়াত রইল সবাইকে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর অবশ্যই এরকম সিল প্যাক দেখে নেবেন।
আল্লাহ হাফেজ। ইমন ভাই, আল্লাহ হাফেজ।
জি ভাইয়া, আল্লাহ হাফেজ।